হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সালামু আলাইকুম। আমরা এখানে হচ্ছে নতুন একটি চ্যাট জিপিটি, সেটি হচ্ছে deepseek, সেটির নাম চ্যাট জিপিটির মতো। সো আমি ওকে জিজ্ঞেস করলাম যে আমাকে ইসলামিক একটি গজল লিখে দাও। সো দেখতে পাচ্ছেন যে সে একটি ইসলামিক গজল লিখে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে তার সাথে আমি চ্যাট করছি। এরপর উপরে আবার এটি বাংলাতেও দিছে। আমি প্রথম বলছি বাংলাতে দিতে, তারপর বলছি যে ইংলিশে সেটি ট্রান্সলেট করে দাও। সো সেটি সে করে দিছে। এরপর আমি উপরে আবার তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি বাংলা বলতে পারো? সে বলছে যে হ্যাঁ, অবশ্যই আমি বাংলা বলতে পারি, যে তুমি বলো আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি। সে এটি আমাকে বলে জিজ্ঞাসা করছে। সো আপনারা চাইলে deepseek থেকে ইসলামিক গজল তৈরি করতে পারবেন। এরপর আপনারা কোয়েশ্চেন করতে পারবেন বিভিন্ন কোয়েশ্চেন। এরপর হচ্ছে আপনারা বিভিন্ন যে আপনার হেল্প করতে পারবেন deepseek। সো এই ভিডিওটি হচ্ছে deepseek এর উপর কিভাবে ব্যবহার করবেন এর উপর। সো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওর মধ্যে একটু লাইক করুন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও কন্টিনিউ করুন। সো আমি চলে এসেছি হোম স্ক্রিনে। এখান থেকে আমি প্লে স্টোর চলে যাব। হোম স্ক্রিন থেকে আপনারা আপনার প্লে স্টোর চলে আসবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, সেখান থেকে উপরে সার্চে লিখবেন যে deepseek। সো আমি লিখে এখানে চলে এসেছি deepseek। আমি ইনস্টল অপশনে ক্লিক করার সাথে সাথে এটি লোডিং শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এটি খুবই স্পিড এবং দ্রুত এটি হচ্ছে আপনার ডাউনলোড হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমি কথা বলতে বলতে এটি ডাউনলোড হয়ে গেছে। এরপর এটি একটু প্রসেসিং, এটি একটু কমপ্লিট হোক। এরপর লেখা থাকবে যে ওপেন আইকন। সো আপনার ওপেন আইকনে ক্লিক করে এটি দেখতে পারবেন। আমি হোম স্ক্রিনে গিয়ে এটি দেখবো যে এটি কোথায় ডাউনলোড হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আমি অপশনে ক্লিক করে deepseek অ্যাপে ক্লিক করে এগ্রি চাইবে, এগ্রি ক্লিক করে আপনারা সাইন আপ যে লেখা আছে পাশে এখানে ক্লিক করে এইসব ইনফরমেশনগুলো দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। এরপর আমি গুগল দিয়ে সাইন আপ করে নেব। সাইন ইন উইথ গুগল দিয়ে আমি করে নিয়েছি। এরপর এখানে এসে আপনারা ওকে জিজ্ঞেস করতে পারবেন, আপনার যে ডাউট সেটি ক্লিক করে সেটি ক্লিয়ার করতে পারবেন। আমি যদি ওকে বলি তুমি কি বাংলা ভাষা বলতে পারো, সো আমি যে প্রথমে যে কথাটি বলেছি সেটি এখন আমি জিজ্ঞাসা করব। সো আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। সো আমি এখন ওকে বলবো যে একটি গজল লিখে দিতে বলবো। এরপর এখন জিজ্ঞেস করবো যে বলতে পারো কিনা বাংলা। সে বলে দিছে যে হ্যাঁ, আমি বাংলা ভাষা কথা বলতে পারি। ওকে, ঠিক আছে, তুমি যখন কথা বলতে পারো। আমি এখন লিখবো যে আমাকে একটু গজল লিখে দাও ইসলামিক। সো আমি এখন টাইপ করব একটি ইসলামিক গজল দাও। ওকে, সো সে তৈরি করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে নিচে দেওয়া হলো অত্যাধুনিক একটি ধর্মীয় ভাবনার প্রকাশের একটি সুন্দর সুমধুর একটি গজল। ওকে, সো সে লিখে দিছে। ওকে, ডান। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে লিখে দিয়েছে এটি। এরপর বলবো যে একটি ইংরেজির উপরও একটি লিখে দাও, ইংরেজিতে দাও। সো টাইপ করে দিয়েছি, টু লোডিং, এরপর শুরু হয়ে গেছে, লিখে দিই। ওকে, দেখতে পাচ্ছেন সে লিখে দিয়েছে। ওকে, ডান। সো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে সে আমাদেরকে ইসলামিক গজল এবং ইংলিশের উপরও গজল লিখে দিয়েছে। সো সামনে আমাদের নতুন আরও ভিডিও আসবে যে ওখানে কীভাবে আপনার ভিডিও ডিসক্রিপশন এবং টাইটেল লিখতে পারেন এবং কীভাবে হ্যাশট্যাগগুলো ওর থেকে কীভাবে প্রপারলি আপনারা জিজ্ঞাসা করতে পারেন, সেটার উপরও আমাদের স্টেপ বাই স্টেপ একটি প্লেলিস্ট আমরা চেষ্টা করবো তৈরি করতে। আপনারা যদি ভিডিওগুলো যদি প্লেলিস্টগুলো যদি দেখতে চান তাহলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড।